কিচ্ছু নাই। থাকলে কেউ দেখলো হইলে, কাজ করানোর সময় কেউ দেখলো হইলে, কিচ্ছু নাই। কেরে নাই। এত বড় অফিসটার ভিতরে কিচ্ছু নাই কেরে। কিচ্ছু নাই কেরে, এত বড় অফিসটার ভিতরে।
আজকে উনি কোন সময় ডিউটিতে আইছে?
ডিউটিতে আইছে না। সকালে আমার লগে চা খাইছে না। বাজার করতে আইছে। বাজার করতে আইয়া না আইছে কেরে? এনো কেরে আইছে, বাজার করতে কই এনো কেরে আইছে?
তার সময় আমাদের জিবি আউটপোস্টে একটা খবর আসে যে হ্যান্ডলুম এবং হ্যান্ডিক্রাফট কর্পোরেশনের সামনে এখানে অফিস প্রিমাইজে একজন লোক হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া গেছে। অ্যাকর্ডিংলি আমরা আসি এবং দেখতে পাই ঠিক হ্যাঙ্গিং অবস্থায় একটা লোককে পাওয়া গেছে। তো ওনার নাম মিন্টু দেবনাথ, বয়স 54। ওনার বাড়ি নয়নিয়ামুড়া।
এখানে কি করতো উনি?
এখানে DRWS এ উনি চাকরি করেন।
প্রাথমিক তদন্তে কি দেখলেন, মানে কি কারণে এই আত্মহত্যা?
এখন অবধি তো সেরকম কোনো কিছু পাওয়া যায়নি, তবে ইনভেস্টিগেশন চলছে, পরবর্তী সময়ে জানা যাবে।
আচ্ছা, মৃত ব্যক্তির স্ত্রীর অভিযোগ যে এই অফিসে নাকি সিকিউরিটি গার্ড নেই বা নাইট গার্ড নেই, সে বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
এটা আমরা এখনো তদন্ত করছি, দেখছি।